আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করবো বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি নিরাশ হবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, শিল্প মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি কর্পোরেশন এর নিয়ন্ত্রণাধীন কারখানা সমূহ নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা শূন্য পদে সমূহ উপযুক্ত প্রার্থীদেরকে তারা অনলাইনে কাজ আহ্বান করতেছে। তো এখানে দেখেন কি কি পদে তারা অনেকগুলো পদে কিন্তু তারা মোট 193 জন লোক তারা নিয়োগ দিবে। প্রথম নম্বর যে পদ, চিকিৎসা কর্মকর্তা একজন লোক নিবে, বয়স 30, সর্বোচ্চ 30 এবং এমবিবিএস পাস হতে হবে। এবং 2 নম্বর যে পদ, অর্থ হিসাব অর্থ বা নিরীক্ষা কর্মকর্তা চারজন লোক নিবে, নবমতম গ্রেডে, বয়স 30তম হবে, 30তম এবং আবেদন শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। প্রথম শ্রেণীতে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর পাস হতে হবে এবং অথবা এমবিএ অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় বিভাগে বাণিজ্য বিভাগে স্নাতক এবং এমবিএ অথবা বাণিজ্য বিভাগে 4 বছর মেয়াদী ডিপ্লোমা স্নাতক পাস হলে আপনি স্নাতক ডিগ্রি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এবং 3 নম্বর যে পদ, সহকারী প্রোগ্রামার, এখানে দুজন লোক নিবে, BSc in computer and science engineering degree pass হলে আপনি আবেদন করতে পারবেন। এবং 4 নম্বর যে পদ, সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক, এখানে 14 জন লোক নেবে এবং স্ব ক্ষেত্রে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুটি পরীক্ষা এমবিবিএস প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর অথবা এমবিবিএস ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারেন, বয়স 30 বছর পর্যন্ত। এবং 4 নম্বর 5 নম্বর যে পদ, সহকারী রসায়নবিদ, এখানে দুজন লোক নেবে, প্রথম শ্রেণীতে রসায়নে এমএসসি পাস হতে হবে। এবং 6 নম্বর যে পদ, সহকারী প্রকৌশলী কেমিক্যাল, দুজন লোক নেবে, 30তম সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং 7 নম্বর যে পদ, প্রকৌশলী বিদ্যুৎ, 9 জন লোক নেবে, ইঞ্জিনিয়ারিং সংশ্লিষ্ট বিষয়ে আপনার বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং 8 নম্বর যাবে সহকারী প্রকৌশলী যান্ত্রিক, এখানে 18 জন লোক নেবে, হ্যাঁ, নবমতম গ্রেডে এবং আপনাকে সংশ্লিষ্ট বিষয়ে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং বিএসসি ইঞ্জিনিয়ার পাস হতে হবে। এবং 9 নম্বর যে পদ, সহকারী প্রকৌশলী সিভিল, শুধু 7 জন লোক নেবে, এখানে সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা 5 বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার থাকতে হবে। এবং 10 নম্বর যে পদ, সহকারী প্রশাসনিক কর্মকর্তা, 13 জন লোক নেবে এবং স্নাতকোত্তর অথবা স্ব ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি পাস হতে হবে। এবং 11 নম্বর যে পদ, নিরাপত্তা সহকারী নিরাপত্তা কর্মকর্তা, এখানে 3 জন লোক নিবে, স্ব স্নাতকোত্তর অথবা স্ব ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি পাস হতে হবে। এবং 11 নম্বর যে পদ, সহকারী হিসাব অর্থ বা নিরীক্ষা কর্মকর্তা, 8 জন লোক নিবে, এমবিবিএস বা এমবিএ অথবা 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। 13 নম্বর যে পদ, সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, তারপর হচ্ছে কি উপসহকারী রসায়নবিদ, উপসহকারী প্রকৌশলী কেমিক্যাল, উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ এবং উপসহকারী প্রকৌশলী সিভিল, এখানে এই পদগুলোতে তারা লোক নেবে। এবং পদগুলো কি? স্নাতকোত্তর পাস এবং রসায়ন এমএসসি অথবা 3 বছর অভিজ্ঞতা এবং সংশ্লিষ্ট বিষয়ে 3 বছর অভিজ্ঞতা সহ থাকতে হবে এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাস হতে হবে। তো এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান, তাহলে আপনাকে অবশ্যই কিছু শর্ত মানতে হবে। শর্ত কি? আপনাকে এই পরীক্ষা আবেদনের জন্য অনলাইনে আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। কি? 6 আগস্ট 2024 তারিখে বেলা 12 ঘটিকা থেকে অনলাইনে নিয়মাবলী অনুসরণ করে আবেদন ফর্ম পূরণ করা যাবে এবং নিয়মাবলী অনুসরণ করে পরীক্ষার ফি বাবদ নবম শ্রেণী 600 টাকা, দশম গ্রেডের জন্য 500 টাকা SMS বাড়াতে হবে এবং আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী নিয়মাবলী বিসিআইসি এর নিজস্ব ওয়েবসাইট bcic.gov.bd অথবা bcic.teletalk.com.bd এই ওয়েবসাইটে আপনি পেতে পারবেন। এবং আবেদনের শেষ তারিখ 31 আগস্ট 2024 তারিখ বিকাল রাত 12টা পর্যন্ত এই সময় আপনার আবেদন করতে হবে। এবং প্রার্থীর বয়স হবে 18 থেকে 30 বছর এবং শহীদ মুক্তিযোদ্ধা, পুত্র কন্যা শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত। তো আরও কতগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত নিজ দায়িত্ব দেখে শুনে অবশ্যই বুঝে নিজ দায়িত্ব আপনারা কাঙ্ক্ষিত আবেদনটা করে ফেলবেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর এরকম প্রতিদিন চাকরির খবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।